এই যে বাড়ির পিছনে এই ফুলের গাছটা আমার কি সুন্দর, মানে ঘরের পিছনে তো সবসময় আসা যায় না। কি সুন্দর ফুল হয় প্রতিদিন এই গাছটার মধ্যে, প্রতিদিন অনেক অনেক ফুল ধরে গাছটার মধ্যে। এই যে গাছে এখন অনেক কড়ি ধরে আছে, দেখো বন্ধুরা কত কড়ি গাছে। গাছ ভর্তি ফুল হয় প্রতিদিন সকালবেলা। এই যে পূজা দেওয়া হয়ে গেছে, এই যে পূজা দিলাম। দুধ দিয়া যে মুড়ি, দুধ মুড়ি খাওয়া হবে সকালবেলা। আর এই যে চা বসাইছি, আর এই যে শসা আর বরবটি রাখা হয়েছে। আর সকালবেলা এই দুধ মুড়ি খাওয়া হবে, গরমের মধ্যে কিছু ভালো লাগে না রুটি মুটি, তার জন্য দুধ আর মুড়ি হবে। থেকে প্রতিদিন সবজি রাখি, কারণ আমি বাজার থেকে সবজি কম আনি, আর ভাইয়ের কাছ হ্যাঁ, ভাই একটু দাম কম রাখে, আর ভাই অনেক ভালো, তার মতো মানুষ হয় না।
দাম কম রাখে।
এই যে এই হচ্ছে বরবটি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাজা হয়েছে, এগুলো দিয়ে সর্ষে দিয়ে বাটা হবে বরবটি ভর্তা। আর এই যে মুসুরির ডাল, আলু আর করলার ঝোল, আর এই যে আম টক, আর হচ্ছে ডাইলের বড়া। এই হচ্ছে দুপুরের রান্না। এই দেখুন চা ডালা হচ্ছে। দিও তো এর মধ্যে টক। এই যে নাও, গরমের মধ্যে গরম গরম চা। ধরো চাটা খাই, চা না খেলে তো ভালো লাগে না, এনার্জি পাওয়া যায় না। চা খাইয়া জাল কমাই দিব, ডাইলটা বসাই দিলাম, মুসুরি ডাল আর আলু করলা দিয়ে একটু মাছ দিয়ে আর বরবটি ভর্তা, দুপুরে রান্নার আয়োজন, আর ডাইলের বড়া এ দিয়ে হবে আজকে দুপুরের খাওয়া দাওয়া। যেই গরম, কোনো কিছুই আর ভালো লাগে না, খাওয়া দাওয়া। ফ্যানটা বন্ধ করে দিলাম।
বুঝছেন মাসি, এই গরমের মধ্যে কোনো কোনো যাওয়া খাওয়া কোনো কিছুই ভালো লাগে না। হাই বন্ধুরা, আজকে ভিডিওটা চালু করে নিয়ে এই যে এখন চা খাচ্ছি, চা খাচ্ছি। আর এই যে এখন ভিডিওটা চালু করলাম। গরমের মধ্যে কোনো কিছু তো ভালো লাগে না, না ভালো লাগে না, খালি লাগে গরম আর গরম আর গরম। এটা পিনছি ওই যে সবগুলোই তো ধোয়া হয়ে গেছে। আর এই যে এখন থেকে ভিডিওটা চালু করলাম, দেখি কতক্ষণ কন্টিনিউ করতে পারি। এই যে এই হচ্ছে বরবটি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাজা হয়েছে, এগুলো দিয়ে সর্ষে দিয়ে বাটা হবে বরবটি ভর্তা। আর এই যে মুসুরির ডাল, আলু আর করলার ঝোল, আর এই যে আম টক, আর হচ্ছে ডাইলের বড়া। এই হচ্ছে দুপুরের রান্না। আর বন্ধুরা, এই যে বাইরে দিয়ে একটু ঘোরাঘুরি করছি। ওয়েদারটা অনেক সুন্দর, বৃষ্টি কি আসবে না না আসবে বলা যেতেছে না, কিন্তু মেঘলা মেঘলা আকাশটা, বৃষ্টি হতেও পারে বা হালকা হালকা বাতাস আছে। তাই বাইরে আসছি। আজকে একটু বাজারে যেতে চেয়েছিলাম, কিন্তু আজকে হচ্ছে মঙ্গলবার, আমাদের এখানে মঙ্গলবারে বাজার বন্ধ থাকে, তার জন্য বাজারে আজকে যেতে পারলাম না। এই দিক দিয়ে হাঁটাহাঁটি করছে, হ্যাঁ, এখানে পোলাপান খেলাধুলা করতেছে। অনেক গরম। বন্ধুরা, আজকে এই যে এখন সন্ধ্যাবেলা শুয়ে রয়েছি, শোয়ার থেকে এখন উঠে একটু বসলাম। আজকে সন্ধ্যাবেলা আর কিছু করিনি, চাটা কিছু করিনি, ভালো লাগতেছে না, পেট ব্যথা করতেছে, তার জন্য শুয়ে রয়েছি। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না, আজকে এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আর সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করো, একটু দেখো। আর সবাইকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। কালকে তোমাদের সাথে নতুন আর একটা ভিডিও নিয়ে দেখা হবে।